ধুমধাম আওয়াজ হচ্ছে জানালায়, দেখো ছাদে পুরো জল জমে।
যাক, এবার একটু কমেছে।
বাবারে কি হাওয়া দিচ্ছে, খুব হাওয়া। লাগিয়ে দিলাম বাবা, দরকার নেই, খুব জোর হাওয়া আসছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our channel Sanvi Shatu. আজকে রেমালের পরের দিন, মানে আজকে তো ভোরবেলা হয়েছিল রেমাল ঝড়, বাবারে বাবা ভয় পেয়েছো? আমফান আয়লা এগুলো দেখার পর আমি তো খুবই আতঙ্কে ছিলাম যে রেমাল জানি আবার কি করবে। লাস্ট টাইম আমফানের সময় আমাদের 4 দিন কারেন্ট ছিল না, সেটা ভেবে আমি খুব আতঙ্কে ছিলাম। সব জায়গায় জল টল ভরে রেখেছি, তারপর সমস্ত বাসন টাসন কিচ্ছু রাখিনি, সব রাতে পরিষ্কার করে ধুয়ে সব মুছে টুছে পরিষ্কার করে রেখেছিলাম যেন সকালের জন্য কিছু না করতে হয়, বাই চান্স যদি কারেন্ট <laughs> না থাকে সেই জন্য। আর রাত্রেবেলা ভাবছিলাম সবজি বানিয়ে রাখবো, কিন্তু বানাইনি, কেন কি না যদি যা ছিল সেটা ছিল। রাত্রেবেলা শুধু আলু ভাজাটা করেছি, কারণ ফ্রিজ কারেন্ট যদি চলে যায়, ফ্রিজ যদি বন্ধ থাকে খারাপ হয়ে যাবে। এমনি আমি দুধ নিয়ে টেনশন ছিলাম যে মেয়ের দুধটা কি হবে, ওই জন্য। তো ভাগ্যিস অ্যাকচুয়ালি কালকে দুধটা ছিল, আমি রোজই একটু মানে দুধ থেকে যাচ্ছে থেকে যাচ্ছে, তো কালকে ভাবছিলাম এক প্যাকেট দুধ নিই, তারপর ভাবলাম যে না রেমাল আসছে, সাইক্লোন, যদি দুধওয়ালা দুধ না দেয়, তো ঠিক সেটাই হলো, দুধ আজকে কিন্তু পাওয়া যায়নি। তো ভাগ্যিস কালকে দুধটা আছে, যেটা আজকে অব্দি ডেট থাকবে, সুতরাং আজকে দিনটা আমরা চালিয়ে নিতে পারবো। তাছাড়া খুব সমস্যা ছিল, আমার মেয়ে তো দুধ ছাড়া ঘুমাতে পারে না, ঘুম থেকে উঠেও দুধ চাই, আবার ঘুমাবার আগেও দুধ চাই, দুবার তিনবার অ্যাটলিস্ট ওর দুধ চাই, দুবার মিনিমাম ওর চাই। তো সেজন্য সমস্যাই হয়ে যেত দুবার তিনবার যদি, আর অনেক সময় ভাত খেতে চায় না তখন দুধই খায়। তো যাই হোক, তো দুধ না দেওয়া গেলেও অনেক রকমই সমস্যা হচ্ছে। সকাল থেকে দেখো কোনো সবজিওয়ালা নেই, কোনো মাছওয়ালা নেই, বাবা অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে মাছওয়ালা এলো, একজনই এসেছে, ওর আজকে পুরো মজা পুরো, কারণ বাকিরা তো কেউ আসতে পারছে না, কি করে আসবে, যারা লোকাল ওরাই আসতে পারবে, যারা তো ট্রেনে আসবে, লোকাল ট্রেন তো সব বাতিল, প্রচুর লোকাল ট্রেন বাতিল সাউথ সেকশনে, তো কি করেই বা আসবে দূর থেকে, বেশিরভাগই তো ধরো ওইসব দিক থেকেই আসে আমাদের দিকে কলকাতায় বিক্রি করার জন্য। আর ওই সমস্ত এলাকায় প্রচণ্ড পরিমাণে ঝড় আর বৃষ্টি হয়েছে। আমাদের কাজের দিদি আসে, উনি আসতে পারেনি, কালকেও আসেনি, কালকে উনি ভয় পেয়ে আসেনি বেসিক্যালি, ভাবছিল কালকেই নাকি ঝড় চলে আসবে কিনা ওই জন্য। আর আজকে তো আসার প্রশ্নই নেই, আসেনি। তো ফোন করছিলাম সকালে, দেখলাম সুইচ অফ, তাই বুঝতে পারলাম আজকে আসার চান্স কম, তাড়াতাড়ি সব কাজ শুরু করে দিলাম। তো এই হলো ব্যাপার।
তো তোমাদেরকে দেখাচ্ছি সকাল থেকে কি কি করলাম। আর তার আগে তোমাদের থেকে জানতে চাই যে রেমালে তোমরা সবাই কেমন আছো, কমেন্ট করে আমাকে জানাও তোমাদের এলাকায় রেমাল সাইক্লোনে, রেমাল ঝড়ে কি ক্ষতি হয়েছে কিংবা হয়নি। যদি মানে আমি আশা করি যে কারোরই কোনো ক্ষতি না হয়। আমি কালকে প্রে করছিলাম যেন কারোরই কোনো ক্ষতি না হয়, কারণ এত কষ্ট করে লোকে ঘর বানায়, কাঁচা বাড়ি যাদের, ওদের কিন্তু প্রচণ্ডই ভয়ের ব্যাপার। তো ওটা আমার খুবই ভয় লাগে, খারাপও লাগে যে যেখানে মানে বাসস্থানটাই যদি না থাকে তাহলে লোকে কি করবে? খাওয়ার কথা তো ছাদ আর খাওয়া এই দুটো সবার খুব প্রয়োজন। তো এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে যারা মাটির বাড়িতে থাকে ওদের কিন্তু খুব সমস্যা হয়। তো ওইটা ভেবে আমার খুবই মন খারাপ লাগছিল কালকে। তো ঠাকুরকে ধন্যবাদ যে এত বেশি ক্ষয়ক্ষতি হয়নি, তাও যারা খুব উপকূলে থাকে, সমুদ্রের কাছাকাছি থাকে, ওদের তো কিছু করারই নেই, ওদের তো কিছু ক্ষতি হবে। তাও তুলনামূলক অন্য আমফান বা অন্যগুলোর তুলনায় কম হয়েছে, সেটাই ঠাকুরকে আমাদের ধন্যবাদ জানানো উচিত, তাই না? তো চলো আজকের ব্লগটি শুরু করছি। অনেকদিন বাদে আমি ব্লগ বানালাম, আমি একদমই সময় পাচ্ছিলাম না বন্ধুরা, সরি। আমি চেষ্টা করবো আবার আস্তে আস্তে ব্লগ নিয়ে আসার। লাইভে আমি আসি, যুক্ত হয়ে যেও আমার সাথে। আর আপাতত ব্লগটি কন্টিনিউ করছি, চলো।
প্রথমে কাঁকরোল নিয়ে নিলাম, কাঁকরোল ভাজা বসিয়ে দিলাম। আর কাঁকরোল ভাজা হচ্ছিল, তার সাথে আমি বসিয়ে দিলাম ডাল। আর মাছের ঝোলটা আগে ছিল গরম করে নিলাম। আর আমার বাবা অনেকক্ষণ ওয়েট করার পর মাছ নিয়ে এলো, ফ্রেশ মাছ। আর আগে সবজি ছিল সামান্য গরম করে নিলাম। তা করতে করতে কাঁকরোল ভাজাটা দু পিঠেই হয়ে গেল। আর আমি এবার পেঁয়াজ কেন নিয়েছি বন্ধুরা, কারণ অমলেট বানাবো আর মাছের ঝোল। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি পাঁপড়, কারণ আমার বরের পাঁপড় ভাজা ফেভারেট। তো পাঁপড়টাকে এবার আমি ভাজা করে নিয়েছি। পাঁপড় ভাজা, কাঁকরোল ভাজা, ডাল আর আলু ভাজা। আর ওদিকে সবজি ছিল গরম করে নিয়েছিলাম, মাছ গরম করে নিয়েছি আর চা করে নিয়েছি। আমি সানভির বাবা, সানভি আর আমার বাবা খেয়ে নিয়েছি চা। আর এদিকে মেয়ের দুধটাকে ঠান্ডা করে ভরে দিলাম বোতলে, আর বোতলে ভরে দাদুকে দিয়ে দিলাম খাইয়ে দেওয়ার জন্য। দাদুর কাছে সানভি দুধ খেয়ে নিচ্ছি। এদিকে আমি অমলেট করে নিয়েছি। চা মা খায়নি, যেহেতু আমরা আগে খেয়েছিলাম, কিন্তু মা চা খায়নি। মা এখন ব্রাশ করেছে, মাকে দিয়ে দিলাম চা। আর সানভি দাদুর কাছে খেয়ে নিচ্ছে দুধ। এদিকে মা বসে বসে দেখছে রেমাল, মানে রেমাল সাইক্লোন ঝড় কি তাণ্ডব মাচিয়েছে কলকাতার বুকে, পশ্চিমবঙ্গের বুকে, সেটা মা নিউজে দেখছে। আর আমি চললাম এবার খাবার খেতে। তার আগে মাকে চাটা দিয়ে দিই। এই নাও মা, নিউজ দেখতে দেখতে, রেমালের নিউজ দেখতে দেখতে খাবারটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও। আর আমি এখন নিজের ভাত বের করছি। ভাতে আমি খাচ্ছি আলু ভাজা আর সবজি, আর খাবো হচ্ছে তোমার কাঁকরোল ভাজা। আর আমি নিয়ে নিলাম অল্প পাঁপড় আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর আমি মাছ খাবো না সকালবেলা, বর আম কেটেছে দেখো, ও খাবে কিছুটা, আমি খেয়ে নেবো কিছুটা। আর জল নিয়ে বসে পড়লাম, জল ছাড়া আমি কিছুই খেতে পারি না, আমার জল খাওয়া চাই চাই খেতে বসে। এখন আগের থেকে অনেক কম খাই যদিও বা। আমার বাবা দেখো এখানে চলে এসেছে, এসে দেখছে নিউজ যে রেমাল সাইক্লোন কি তাণ্ডব মাচাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, সেটাই দেখছি। ট্রেন চলাচল বিভিন্ন জায়গায় বন্ধ আছে, লোকাল ট্রেন অনেকগুলো বন্ধ আছে। ডাল রেখে গেছে আমার বর, সেটাও আমি খেয়ে নিলাম ওর প্রসাদ। এবার ওর সানভির বাবা চলে গেলো অফিসে, আর সানভি ঠিক মতো টাটা করতে পারেনি, বাবাকে বলে কান্না দিয়েছে।
আমি টাটা করতে পারিনি।
তুমি তো ঘরে টাটা করেছো আর বাইরেও টাটা করলে তো। এবার বাবা তো গাড়িতে চলে গেছে, আমাদের সামনে বিল্ডিং হয়ে যাওয়াতে এখন আর দেখা যায় না পুরোপুরি, আর গাড়িটা তো আসতে যেতে পারে না, তাই না? পাগলু টাটা করতে পারেনি বলে টাটা করেছি আমরা, কিন্তু স্যাটিসফাইড না। বাবা অন্য সময় বাইকে গেলে দাঁড়িয়ে দুবার তিনবার টাটা করে, ওইটা ওর অভ্যস্ত, ওই জন্য হচ্ছে টাটা করা হয়নি বলছে।
আমি বাবা দিতে টাটাতে পারিনি।
দেখতে পাচ্ছ বলছে আমি বাবা দিকে তাকাতে পারিনি, মানে টাটাটা করতে, মানে বাবা ও গাড়ি থেকে তাকিয়েছে কিন্তু ও দেখতে পায়নি, মানে গাড়িটা তো ফাট করে চলে যায় না, গাড়ি কি আর আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে ওই আর কি। তো আমি বিছানাটা গোটাতে চেষ্টা করছি, কিন্তু কিছুতেই সানভি বিছানা গোটাতে দেয় না। যখনই বিছানা গোটাতে যাই এসে ও চাদরের ওপর বসে পড়ে না, চাদরের ওখানে লাফালাফি শুরু করে দেয়। তো অনেক বুঝিয়ে বাজিয়ে ওকে আমি চেষ্টা করছি গোটাবার, কিন্তু দেখো ও আবার কি শুরু করলো। দেখো এই একটা বেডশিট গুছিয়ে দিয়ে অন্য বেডশিট নিয়ে ও দুষ্টামি শুরু করলো।
দেখো বিছানা গুটাতে গেলে ও বেডশিট নিয়ে চলে গেলে ও দোলনা বানাবে। দেখো অবস্থা। কি করছো জানবি?
এটা তো না
এটা দোলনা, এটাতে কে দুলবে? কে দুলবে এটাতে?
বাচ্চা
কোন বাচ্চা দুলবে শুনি?
একটা সুন্দর
একটা সুন্দর কিউট বাচ্চা, তার নাম কি?
তার নাম নিমিতা।
কে?
নিমিতা।
নিমিষা। নিমিষা তোমার বন্ধু? ও তুমি একটা সুন্দর কিউট বাচ্চা না? তাহলে তুমি দুলবে না? তুমি তো একটা ছোট বাচ্চা।
তা বাচ্চাদের জন্য বলো।
কি বুঝলাম না, আবার বলো
আমি তো বড়, আমি তো বড়।
কি বললে তুমি? ও তুমি বড়, এটা কার জন্য তাহলে?
এটা আমি জলে বানিয়েছি,
ছোট বাচ্চাদের জন্য তুমি ঘরে বানিয়েছো,
জলে বানিয়েছি এটা। ওই জল মুদিনের জন্য এটা বানিয়েছি আমি।
আর তুমি চাপবে না এটাতে?
না, ওই জল মুদিনের জন্য এটা বানিয়েছি।
কি বলছো তুমি বকু?
ওই জল মুদিনের জন্য এটা বানিয়েছি।
ও তোমার গলাটা মোটা মোটা লাগছে তোমার মা, তোমার কি গলা ব্যথা করছে না তো?
না,
আচ্ছা এ মামা চল তো একটু পুষিক্যাট বলে দিই,
চিতা পুঁতি
তারপরে ওয়্যার, না ঠিক করে বলো, pussycat pussycat, where have you been? I have been to London to visit the Queen. খুব দুষ্টু হয়েছে, দুষ্টু করে বলছে দেখো।
এদিকে রান্নাঘরে গিয়ে দেখলাম যে মা কি করছে।
হ্যাঁ চলো, দুধু খাওয়া হয়েছে, এবার আমরা চলো একটু পড়াশোনা করে নিই। কাকে দুলাচ্ছ তুমি এখানে দুষ্টু? চলো পড়াশোনা করে নি, চলো।
এই যে দুলাই।
আচ্ছা চলো একটু পড়াশোনা করে নি, ওকে? চলো বিছানায় চলো, বিছানায় চলো, দোলনাটা থাকুক দোলনার মতো। মামা আমার এখনো ঘর ঝাড় দেওয়া হয়নি রে। চলো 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 আসো মামা।
দিদা দল দেবে তুমি।
এই যে আমাদের মোটু পাতলু ব্যাগ নিয়ে আমরা রেডি। এবার আমরা একটু পড়াশোনা করে নেবো, ওকে? দাঁড়া কোনটা পড়বো দেখি, দেখি এটা, দেখি এটা কোনটা দেখি তো। আজকে আমরা এটা পড়বো, ঠিক আছে? রোজেস আর রেড, ঠিক আছে? কত সুন্দর দেখো, আমার দেখলেই তো মজা লেগে যায়। ও টুইঙ্কেল টুইঙ্কেল বলবে? আচ্ছা চলো বলো, twinkle twinkle
Twinkle, twinkle, little star,
little star, how I wonder
away on thy
what you are.
what you want.
হ্যাঁ, up above
Up above the
the world so high,
whole
like a diamond
the diamond
man in the sky.
in the sky.
হ্যাঁ এবার একটা একটা লাইন করে বলি, বলো টুইঙ্কেল টুইঙ্কেল।
Little star,
হ্যাঁ, how I
I wonder
wonder what you are.
what you want.
হ্যাঁ আবার এটুকুই বলি, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, বলো twinkle star, how I wonder
Little star, I wonder
what you are,
what you want.
how I want.
আরে আমি ম্যাডাম।
হ্যাঁ তুমি ম্যাডাম, তুমি আমাকে পড়াচ্ছ, ম্যাডাম পড়াও তো। How I wonder.
মা,
না না আমি, তুমি ম্যাডাম তো।
আমি তো তার পিছিয়ে।
আচ্ছা সানভি সেজেছো, তাহলে মা তোমাকে পড়াবে। বলো how I wonder.
মা,
হ্যাঁ বলো শোনা। কি
আমার পটি পেয়েছি।
মিথ্যে কথা, পড়তে বসলে পটি পেয়ে গেছে? আচ্ছা যাও পটি করে আসো, যাও তারপর পড়বে। যাও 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 যাও, চলো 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 চলো। ও পটি পেতে পেতে ঘুমো পেয়ে গেল, সত্যি করে বলো। আচ্ছা এই লাইনটা বলে দাও, বলো how I.
না, দল পটি পেয়েছি।
তাহলে যাও। সানভি নাকি বসলে সানভি পটি পায়, হিসু পায়, খেতে বসলে সানভি পটি পায়, হিসু পায়।
মা অনেকদিন বাদে রান্নাঘরে গেল রান্না করতে, তাই জন্য আমি বারবার গিয়ে একটু দেখে যাচ্ছিলাম যে কি করছে, আর ভিডিওটা করছিলাম। আর আমার মেয়ে দেখলো যে ওকে নাকি পাত্তা দেওয়া হচ্ছে না, কি সমস্যা। আমি রান্নাঘরে গেছি, দেখি সানভীর হয়ে গেছে রাগ, তো রাগ করে চলে গেলো দৌড়ে দাদুর কাছে। ও বলছে মা আমাকে পাত্তা দিচ্ছে না, তুমি আমাকে ঘেউ ঘেউ দেখাও। তো আবার দাদুর কাছে ঘেউ ঘেউ দেখতে শুরু করলো।
আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দেওয়ার পর মুছে নেব।
আমার এবার ঘর ঝাড় দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দেওয়ার পর আমি ঘরটা মুছে নেব। ঘরটা ঝাড় দেওয়ার সময় কিন্তু টেবিল, চেয়ার, টুল সব কিছু সরিয়ে ঝাড় দেওয়াটা খুব প্রয়োজন, কারণ ডাস্ট আর ময়লা থেকে যায়। আর এদিকে আমি মাঝখানে ঘর ঝাড় দেওয়ার সময় মাকে দেখে নিলাম মা কী করছে। দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবার মা বাকি মাছের ঝোলটা করে ফেলবে, সেই সুযোগে আমি ঘরটা মুছে ফেলছি। আর ঘর মোছার সময় কিন্তু আমি দেখাচ্ছি তোমাদের কি কি দিয়ে জলে। একবার সানভিকে দেখতে এলাম ঝাড় দেওয়ার সময় কি করছে। তো দেখো সানভি বসে দেখি এখানে <laughs> শুয়ে শুয়ে সানভির দাদুর কাছে ঘেউ ঘেউ দেখছে। আমি বললাম ঠিক কি হচ্ছে, এবার দাদু পাত্তা দিচ্ছে? বলে হ্যাঁ। দেখো মুখটা কি করছে, মুচকি মুচকি হাসছে, আবার মুখটা ঘুরিয়ে নিল। খুব জোর কিন্তু হাওয়া দিচ্ছে, সেজন্য আমি তাড়াতাড়ি জানালাটা বন্ধ করে দিলাম, কারণ বৃষ্টির জোরে নয়তো বিছানা ভিজে যাবে। তো জানালাটা বন্ধ করে দিলাম। জানালা বন্ধ করার পরে এবার দেখো বারান্দাটা ঝাড় দিয়ে দিলাম। বারান্দায় দেখো কত দুনিয়ার ময়লা এসে পড়েছে remal cyclone ঝড়ের জন্য। সেই লেভেলে সাইক্লোনটা হয়নি, কপাল বলো সেটাই ভাবছি। এবার লাইজল দিয়ে ঘর মুছে দেবো। আমি কিন্তু লাইজলের সাথে একটুখানি নুনও দিয়ে দিই। ঘর মোছার সময় নুন দেওয়াটা কিন্তু খুব ভালো। লাইজল দিয়ে তোমার জীবাণু নাশ হবে, আর যত ধরনের অশুভ শক্তি আছে সেগুলো নুন দিলে নাকি চলে যায়। তো আমি ম্যাক্সিমাম দিন চেষ্টা করি নুন দিয়ে ঘর মোছার। সামান্য একটু নুন ঘর মোছার জলে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এবার আমি ঘরটা ভালো করে মুছে নেব। জানালাটা একবার খুলে দেখলাম কি পরিস্থিতি, দেখলাম খুব জোর হাওয়া দেখতেই পেলে। আর সকাল থেকেই সারাক্ষণই বৃষ্টি হচ্ছে আর হাওয়াও দিচ্ছে। কাচের জানালা না খুব জোর জোর আওয়াজ হয়। তো আমার সবসময় এরকম ঝড় এলে এটাই মনে হয় যে আমাদের আগে বাড়িতে কাঠের জানালা থাকতো, দরজা থাকতো, তাতে কিন্তু কিছুতেই বুঝতে পারতাম না যে ঝড়ের দাপটটা কত বেশি। কিন্তু এখনকার ফ্ল্যাটগুলোতে তো সবই তোমাদের ফাইবারের বা কাচেরই জানালা হয়, তো চেষ্টা করে তুমি কাঠের কিছু পাবে না। তো ওই জন্য খুব জোর হাওয়া দিলে এমন আওয়াজ করে যেন হাওয়াতে একদম উড়িয়েই নিয়ে চলে যাবে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট। পুরো ঝড়ে বারান্দা ধুলোবালি করে দিয়েছিল, সব পরিষ্কার করে ভালো করে ধুয়ে মুছে চলে এলাম। আর সেই সুযোগে সানভি দেখছে দাদুর কাছে ঘেউ ঘেউ মানে মোবাইল। আর সেই সুযোগে আমি কাজটা সেরে নিলাম। আর মা ওইদিকে মাছের ঝোল করার জন্য মাছ ভেজে নিয়েছে, আলু ভেজে নিয়েছে, আর আমি টমেটোটা লঙ্কাটা দিয়ে চলে এলাম, টমেটোটা কেটে।
তো বহুত দিন বাদে মা আজকে রান্না করছে, কারণ মা অনেক দিন, অনেক দিন মানে কয়েক মাস অসুস্থ ছিল, একদমই বিছানায় বসে খেতে হচ্ছিল, এত বেশি শরীর খারাপ ছিল। আজকে রান্না করছে মা, দেখে বেশ ভালো লাগছে, আর মায়ের হাতে রান্না খেতে ভালোও লাগবে। আর সকালে আমি যা করার করে নিয়েছি, ডাল, কারকল ভাজা, তারপরে আর পাঁপড় ভাজা। আজকে কিছু সেরকম করিনি, কেন কিনা সানভির বাবার খাওয়ার তরকারি ছিল, সবজি ছিল, মাছের ঝোল ছিল, মাছটা ভাজা করে দিয়েছি ওকে, আর কারকল ভাজা করে দিয়েছি, পাঁপড় ভাজা করে দিয়েছি। ডিম সিদ্ধ খাবে না বললো, তাই অমলেট করে দিয়েছি। মেয়েকে অমলেট ডিম দেবো না আজকে, কেন কিনা ওর বেশ কয়েকবার পাতলা পটি হয়েছে, ওই জন্য। দুধ গরম করে নিয়েছিলাম, চা করে নিয়েছিলাম। বাবা, আমি আর হাজব্যান্ড একসাথে চা খেয়ে নিয়েছি, কারণ বাবা সকাল সকাল উঠে গিয়ে মাছ সবজি সব নিয়ে এসছে, আর মা একটু লেটে উঠেছে, তারপরে মাকে চাটা দিলাম। তারপরে তার মানে হাজব্যান্ড খাওয়ার আগে সকালের ব্যবস্থা হয়ে গেছে, সকালে কি দুপুরের ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আজকে আর বেশি কিছু করবো না, আলু ভাজা, কারকল ভাজা, আলু ভাজা কালকে রাত সন্ধ্যাবেলা করেছিলাম, কারকল ভাজাটা সকালে করেছি, আর মাছের ঝোলটা মা করে নেবে। তারপর দেখি ভাবছি বেগুন ভাজা করে নেবো, বাস শেষ। আজকে আর কিছু আর করবো না, বৃষ্টির দিনে ভালো লাগছে না। আমার দাদা আবার বলছে যে খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভাত করে নিয়েছি, কেন কিনা এখন আমার হাজব্যান্ডকে অফিস যেতে হবে টাইমের মধ্যে, মেয়ে খাবে, সকালবেলা আমরা সবাই খাবো, তো আরও তো বলেওনি কালকে যে খিচুড়ি খাবে, সেজন্য আর খিচুড়ি পরিবেশন করা হয়নি। আর পাশের রুমের কাকিমা, ফ্ল্যাটের কাকিমা এসছে, ওনার সাথে একটু কথা বলছে আমাদের আমার মা বাবা আর মেয়ে। আর তারপরে সানভিকে আমি খাবারটা খাইয়ে দেবো, আর সকালে দুধ খেয়ে কিছু খাইনি।
এদিকে মা আলু টমেটো কষে নিয়েছে, দিয়ে এবার মশলাটা দিয়ে কষে মাছের ঝোলটা নামিয়ে নেবে। আমি যাই গিয়ে সানভিকে খাবারটা খাইয়ে দিই। আমি রান্না যখন করি তখন খুব একটা ভিডিও করে উঠতে পারি না, কারণ আমি নিজে এক হাতে কি করে করবো সেজন্য করা হয় না।
মেয়ে।
মামা হা করো, হা করো, হা করো, হা করো। বউ কথা কও, একবার হা করো তো বাবা।
ভদ্র মেয়ের মতো দু গ্রাস খেয়ে নিল, তারপর তিন গ্রাস থেকে ও শুরু করে দিল দুষ্টামি। তারপর ওকে ঝড়ের বহুত গল্প দিলাম, ঝড়ে একজনের বাড়ির হাতা খুন্তি উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল, তারপর একটি বাচ্চা খুব ভয় পায়নি সেজন্য ওই বাচ্চাটিকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল, আরও ভাত খাচ্ছিল না বলে ঝড় ওর উপরে খুব রেগে গেছিলো। এইসব বহুত গল্প দিলাম। গল্প দেওয়ার পরে গিয়ে আমার মেয়ে খাবারটা খেলো। শুরুটা এত সুন্দর করে করলাম, আমি ভাবলাম যাক আজকে আমার একটু ম্যানারটা কম হবে, কিন্তু না, বললাম যে দেখো হাওয়া দিচ্ছে বাইরে, ঝড় কিন্তু উড়িয়ে নিয়ে চলে যাবে। যাই হোক শেষমেশ খাবারটা খেলো।
হ্যাঁ, তো এবার সানভিকে স্নান করিয়ে দেবো। স্নান করাবার পরে না ওকে স্নান করাবো একটু গরম জল দিয়ে আজকে, তারপর আমি নিজে স্নান করে নেবো। আমি আগে নিজে স্নান করবো, ঠাকুর প্রণাম করবো, তারপর সানভিকে স্নান করাবো। আর 12টা বাজে, অলমোস্ট 12টা বাজে এখন। তো তারপরে দিনটা কেমন যায় দেখা যাক, সেটা না হয় অন্য ব্লগে শেয়ার করবো। আজকের মতো এই মিনি ব্লগটি, মিনি ব্লগ না, এটা পুরো ফুল ব্লগই। সকালবেলার এখনকার অবধি কী কী করা হয়েছে আমাদের, সেটা ফুল রুটিন, ডেইলি রুটিন, যেটা আমাদের আজকের একটু অন্যরকম ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে ব্লগটি, তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের চ্যানেল সানভি সতুকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আজকে রান্নাবান্নার ঝামেলা একদম আমরা রাখিনি, শর্টকাট। আবার এই বেলাটা একটু আমাদের শান্তিতে খাওয়া হয়ে যাবে, চাপ নেই। মা মাছের ঝোলটা খুব টেস্টি বানিয়েছে, বোঝা যাচ্ছে। মাছ আমি লাস্ট কদিন ধরে খাচ্ছি না, কারণ আমার জানি না প্রচণ্ড অরুচি লাগছে। কালকে চিকেন হয়েছে, ও চিকেনটা গরম করতে বাকি, চিকেনটা গরম করে নেবো। চিকেনও আছে অল্প, সেই জন্য যদি না একটু একটু করে সব লেগে থেকে গেলো শেষ না হয় খুব সমস্যা। আলু ভাজা একটু, কাঁকরোল ভাজা একটু, সবজি একটু, ডাল তো ছিল না, মানে মাছের ঝোল, মাংস সবগুলো যদি শেষ না হয় না, ওগুলো গরম করতে করতে সন্ধ্যাবেলা গরম করতে গিয়ে দেখি 7-8 আইটেম, 8 রকম আইটেম বেলায় বেলায় হয়ে যাচ্ছে। তো ওই জন্য আজকে ফিনিশ করবো, ওই জন্য আর কোনো আইটেম করিনি। এই বেলায় যদি এগুলো শেষ হয়ে যায় সবগুলো, মাংসটাও যদি শেষ হয়ে যায়, মাংস হলে আমার দাদা কিছু খেতে চায় না, তখন আবার মাছ ক্যারি ফরওয়ার্ড হতে থাকে, খুব চাপের ব্যাপার হয়ে যায়। তো যদি সব শেষ হয়ে যায় তাহলে রাত্রিবেলা আবার রান্না করে নেবো, প্রবলেম নেই কোনো। আর আজকে রাতে করলে কালকে সকাল অবধি, মানে সকালের জন্য কিছুটা থেকে যাবে, কালকে সকালে কিছু কম করতে হবে, সেটাই আর কি। তো চলো বন্ধুরা, পরের ব্লগে আবার দেখা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের চ্যানেল সানভি সাতুকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। টাটা।